আসসালামু আলাইকুম। তো আজকে আমাদের সেকেন্ড পার্ট, আমরা একটা ভিডিও পাবলিশ করছিলাম AI দিয়ে কিভাবে ইনকাম করা যায়। আমরা একটা পডকাস্ট চ্যানেল আমরা মেক করছিলাম এবং ওইটা দিয়ে কিভাবে ইনকাম করা যায়, একটা চ্যানেল ইউটিউব চ্যানেল কিভাবে গ্রো করা যায়, ওইটার উপরে আমি একটা ভিডিও পাবলিশ করছিলাম। তো ওইটা মোটামুটি ভালোই আপনার ভিউ আসতেছে এবং অনেকে কমেন্ট করতেছে ভাইয়া কিভাবে চ্যানেলগুলো এসইও করা যায় এবং কিভাবে অপটিমাইজ করা যায়, এটার উপর একটা ভিডিও দেওয়ার জন্য। আর তাই আজকে ভিডিওটা। তো আমি আমার চ্যানেলের অ্যানালিটিক্স আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখেন, আমি আসলে আগামী 20 তারিখ পর্যন্ত, 20 নভেম্বর পর্যন্ত আমি ভিডিও মেক করে শিডিউল করে রেখে দিচ্ছি। দেখছেন, এগুলো হচ্ছে আমার প্রত্যেকটা ভিডিও, প্রত্যেক দিন একটা করে পাবলিশ হবে, আমি শিডিউল করে রেখে দিচ্ছি এবং মোটামুটি ভিউ আসতেছে ভালোই। এখন দেখেন অ্যানালিটিক্সে যাচ্ছি আমি, দেখেন 3700 কে, 3.7K, এটা হচ্ছে 3700 ভিউজ এই মাসে আসছে এবং 37 প্রায় 35.6 ঘন্টা ওয়াচ টাইম আমার পূরণ হয়ে গেছে, 15 জন সাবস্ক্রাইবার। এগুলো সবগুলো অর্গানিক, আমি তেমন কোনো কিছু করতেছি না। এই দেখেন আমি 3 তারিখে ভিডিও পাবলিশ করছি, তারপরে আস্তে আস্তে ডে বাই ডে চ্যানেলগুলো গ্রো করতেছে। ওকে, তো আর আমি কিছু শর্ট আপলোড করছিলাম এবং শর্টগুলো আমি মেক করছি ফ্রিতে AI দিয়ে, এবং এগুলো কিভাবে মেক করতে হয় আমি সেটার উপরে ভিডিও নিয়ে আসবো, সেটা নিয়ে আপনারা টেনশন করবেন না। আপনারা আপনাদের সেম ভিডিওগুলা একটা ওয়েবসাইট আছে AI এর মধ্যে, আপনারা সেম ভিডিওগুলা লিঙ্কগুলো দিবেন এবং সেই এআইটা আপনাকে এই শর্টগুলো মেক করে দিবে। আমি একটু শর্টে যাই, আমার যে শর্টগুলো, আমি শর্টগুলো কিভাবে মেক করছি দেখাই আপনাদেরকে। এই দেখেন, এখানে আমি শর্টগুলো আমি শিডিউল করে রেখে দিছি আগামী 15 নভেম্বর পর্যন্ত, আজকে পর্যন্ত আমার শর্টগুলো শিডিউল আকারে দেওয়া আছে। আমি আজকে আরো কিছু শর্ট আমি মেক করছি, এগুলো আমি আপলোড করুম। আমার শর্ট এগুলো আমার ভালোই ভিউ আসতেছে। দেখেন প্রত্যেক দিন প্রত্যেকটা শর্ট আমার 500 500 400 এরকম বলে ভিউ আসতেছে এবং ভালো লাইক হচ্ছে মোটামুটি ভালোই। ওকে, তো চলুন আমি একটা ভিডিও আপলোড করি। আমি আগে একটা ভিডিও মেক করে রাখছিলাম, আপনারা যারা এই প্রথম পার্ট দেখেন নাই তারা প্রথম পার্ট দেখতে পারেন। এখানে দেখেন আমি এখানে রেখে দিছি, এই 2 নম্বর ভিডিওটা আমি আপলোড করি নাই, এখানে আপলোড হয়ে যাবে। এখানে কিভাবে আপনারা অপটিমাইজ করবেন অথবা আপনারা কিভাবে টাইটেল কিওয়ার্ড নেবেন, আপনারা বিডআইকিউ ইউজ করতে পারেন। বিডআইকিউতে মোটামুটি ভালোই আপনাদেরকে প্রথমে কিওয়ার্ড দিবে। প্রথমে হয়তো বা আপনারা বলতে পারেন কি কি কিওয়ার্ড আমি ইউজ করি। দেখেন আপনারা এখান থেকে কিওয়ার্ডগুলো ইউজ করতে পারেন। এই কিওয়ার্ডগুলো মোটামুটি কম্পিটিশন কম এবং সার্চ ভলিউম অনেক বেশি। এখান থেকে টাইটেল কিওয়ার্ড আপনারা নিতে পারেন এবং আমি কি কি কিওয়ার্ড এখানে দেব এবং কি টাইটেল দেবো এটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা আপনারা যে কোনো একটা টাইটেল আপনারা এখানে বিডআইকিউ যখন আপনারা এটার মধ্যে কানেক্ট করে দিবেন আপনার চ্যানেলের সঙ্গে, তখন আপনার বিডআইকিউ আপনাদেরকে প্রত্যেকদিন 3টা ক্রেডিট দিবে এবং সে আপনাকে ভালো ভালো কিওয়ার্ড আপনাকে সাজেশন দিবে, তখন আপনারা ওইগুলো ইউজ করবেন। তো একটা চ্যানেল আপনারা যদি গ্রো করতে পারেন, 3 মাস একটা চ্যানেল দিয়ে কাজ করেন, প্রত্যেকদিন আপনারা যদি 1 ঘন্টা কাজ করেন, আপনারা এক সপ্তাহের ভিডিও মেক করে ফেলতে পারবেন। এত ইজি, AI আমাদেরকে এত ইজি করে দিচ্ছে, তো আমরা কেন কাজ করি না বলেন তো?
তো এখান দেখি কি কি আমি আমার এখান থেকে এই কিওয়ার্ডটি ইউজ করতে পারি, অথবা এই টাইটেলটাও আমি ইউজ করতে পারি, এটাও খুব ভালো টাইটেল। টাইটেলটা আমি আপনাদের সাথে আমি আমার ডেসক্রিপশনে টাইটেলটা দিয়ে দিব। তো এটা হলে কিওয়ার্ড র্যাঙ্কে আসে ভালো। তারপরে যে সামারিটা আমি আপনার কপি করে রাখছিলাম, এই সামারিটা আমি কপি করে দিয়ে দিব, ডেসক্রিপশনে সামারিটা দিয়ে দিব। ওকে, তো এই হচ্ছে মূল প্রসেসটা আমার। আমি তেমন কোনো কিছু করি না এবং থাম্বনেল আমি আপনার একটা মেক করে নিছি, সেম থাম্বনেল যেগুলো আমি ভিডিওতে ইউজ করি এগুলো এই থাম্বনেল আমি মেক করে নিছি ক্যানভা দিয়ে। তো ক্যানভাতে আপনারা কীভাবে থাম্বনেল মেক করবেন সেটার জন্য আমি বলতেছি আপনারা canva.com এ যাবেন, ক্যানভা প্রোটা আপনি ইউজ করবেন। যদি প্রোটা আপনাদের কাছে না থাকে আমাকে নক করতে পারেন, আমি খুব কম দামে ক্যানভা প্রোটা সেল করি। দেখেন এখানে আপনারা সার্চ করবেন ক্যানভা প্রোতে গিয়ে যে podcast thumbnail, podcast thumbnail search করলে আপনাদের অনেক পডকাস্ট রিলেটেড থাম্বনেল দিয়ে দিবে। দেখুন আমি এগুলো মেক করে রাখছি, এই যে আমার এই এখনের যে থাম্বনেলটা এটা আমি নিজে নিজে মেক করছি। এখানে আপনারা সার্চ দিবেন পডকাস্ট থাম্বনেল, থাম্বনেল লিখে সার্চ দিলে অনেকগুলো সাজেশন আপনাকে দিবে, অনেক সুন্দর সুন্দর থাম্বনেল তারা দেয়, দেখছেন অনেকগুলো পেয়ে যাবেন আপনারা। তো আপনারা নিজেদের মতো করে মেক করে নিতে পারেন অথবা ক্যানভা থেকে নিতে পারেন। তো আমার এখানে ভিডিওগুলো আপলোড হচ্ছে এবং আমি একটা থাম্বনেল মেক করছিলাম, এটা আমি আপলোড করে দিচ্ছি। এখানে 3 নাম্বার না 2 নাম্বার, এটা হচ্ছে আমার 2 নাম্বার চ্যানেলের থাম্বনেল, এই হচ্ছে। আর এখানে হচ্ছে হ্যাশট্যাগুলো আমি এই আপনারা আমার হ্যাশট্যাগুলো কপি করতে পারেন, এখানে যে কোনো একটা হ্যাশট্যাগ দিলেই হবে। ওকে, তো আমি এগুলো হ্যাশট্যাগ দিয়ে দিচ্ছি, সেম হ্যাশট্যাগ আমি প্রত্যেকটা ভিডিওতেই আমি ইউজ করি। আপনার চ্যানেলগুলো যখন প্রত্যেকদিন ভিডিও আপলোড করবেন আস্তে আস্তে আপনার চ্যানেলই র্যাঙ্কে যাবে। প্রথম প্রথম ভিডিও দিলে র্যাঙ্কে যাবে না, আপনার এক মাস কন্টিনিউ করেন, তারপর দেখবেন আপনার চ্যানেলগুলো গ্রো হতে শুরু করছে। ইউটিউবকে একটু বুঝতে হবে তো আপনার চ্যানেলটা আসলে কিসের উপরে মেক করছেন। তো এখানে আমি কিছু কিওয়ার্ড হ্যাশট্যাগ দিয়ে দিচ্ছি। দেখেন আমার এখানে এসইও স্কোরটা চলে আসছে 46.8 50-এর মধ্যে। দেখছেন আপনারা এরকমভাবে, আমি তো তেমন কোনো কিছু ইউজ করি নাই, তেমন এক্সট্রা কোনো কিছু দিই নাই। দেখেন বিডআইকিউ ইউজ করাতে আমার এই প্রত্যেকটা কিওয়ার্ড কত নম্বর র্যাঙ্কিংয়ে আছে, এই কিওয়ার্ডে আমার ভিডিওটা এটা দেখাচ্ছে। তো বিডআইকিউ ইউজ করলে আপনার সুবিধা, এবং এই কিওয়ার্ডগুলো আমার সাজেশনে দেখাচ্ছে। এবং আরেকটা জিনিস দেখাই আমি, আমার চ্যানেল যখন আপনারা এই কিছু ভিডিও আপলোড করবেন এবং ভিউ আসতে শুরু করবে, তখন আপনাদেরকে ইউটিউব থেকে সাজেশন দিবে, ইন্সপায়ার করবে যে ই রিলেটেড তুমি কিওয়ার্ড দিও অথবা ই রিলেটেড টাইটেল ইউজ করো, তোমার ইউটিউবে তোমার ভিউজ আসবে। এই দেখেন ইন্সপায়ারেশন, এখানে দেখছেন what people are looking for, মানে এই পডকাস্ট রিলেটেড কি লিখে পিপলে সার্চ করে ওইটা আমাকে সাজেশন দিয়েছে। তো আমি এটা কপি করে এখানে নিয়ে আসছি। দেখেন আমি এখন আমার এই সেমগুলো আমি আমার টাইটেল অথবা ডেসক্রিপশনে ইউজ করব। দেখেন আমি এখানে আমার ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি। তো এগুলো আমার র্যাঙ্ক পেতে আমাকে সাহায্য করবে। ওকে, তো আমি চাইলে অন্যগুলো আমি এখান থেকে ডিলিট করে দিতে পারি। আমি কিছু ডিলিট করে দিই এবং এখান থেকে এটা দিয়ে দিই, এখান থেকে আরেকটা দিয়ে দিই, অন অফ করে দিই। আচ্ছা ঠিক আছে। তো এখানে 500 ক্যারেক্টার পর্যন্ত কিওয়ার্ড দিতে পারবেন আপনারা। দেখেন আমার এসইও স্কোরটা হয়ে গেছে। তারপর আমি নেক্সট দিয়ে এখান থেকে এন্ড স্ক্রিন আরো কিছু এসইও করে নিব। এগুলো আমি এসইও করে নিচ্ছি। এখানে অ্যাড সাবটাইটেল, আমার তো ভিডিওগুলো অটোমেটিকলি সাবটাইটেল হয়ে আছে, আমি যেহেতু ক্যাপকাট দিয়ে এডিট করছি, আপনাদেরকে এডিটটা দেখাইছি প্রথম পার্টে। তো এখন আপনারা অ্যাড দিবেন এখানে। এটা হচ্ছে ভিডিও শেষ হলে অন্য কোনো ভিডিও সাজেস্ট করে না অনেক সময়, কি ভিডিওগুলো সাজেস্ট করবে এটা আমি দিয়ে দিছি। তো সরি, এটা হচ্ছে আমার অন্য চ্যানেল, এটা না, আবার দিয়ে দিচ্ছি। এগুলো পাবলিশ করা নাই আর কি, এই কারণে তারা প্রবলেম করছে আর কি। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা এটা কি problem, add to cart video, যেগুলো পাবলিশ আছে ওইগুলো ভিডিওগুলো আপনারা সাজেশন দিয়ে দিবেন। তো আমি বলি কি, আপনারা আসলে আমি যেভাবে দেখাইছি এইভাবে কাজ শুরু করেন, একটা চ্যানেলে কাজ শুরু করেন, এবং এই ভিডিওগুলো মেক করতে বেশি সময় তো লাগে না, আধা ঘন্টা সময় দিলে আপনার সবকিছু হয়ে যায়। আপনি এক সপ্তাহ ভিডিও মেক করে ফেলতে পারবেন, তাতে তো কোনো সমস্যা হয় না, বুঝতে পারছেন? এবং কপিরাইট ফ্রি, কোনো হ্যাসেল নাই, কোনো কিছু নাই। তো আমি পাবলিক করে দিব এবং শিডিউল করে দিই। আমার যেহেতু অলরেডি শিডিউল করা আছে কত তারিখ পর্যন্ত দেখি, আমার এখানে 20 তারিখ পর্যন্ত শিডিউল করা আছে। আমার এই ভিডিওটা আমি 21 তারিখে পাবলিশ করব। তো 21শে নভেম্বরে আমি দিয়ে দিচ্ছি, হ্যাঁ 21 তারিখ। তো 21 তারিখ কয়টার সময় আমি ডেট দিয়ে দিচ্ছি, 21 তারিখ 23টা। তো এখানে সিলেক্ট করে এখন আমার ভিডিওটা যখন পাবলিশ হবে তখন আমি এটাকে আপলোড করে দেবো। তো এই হচ্ছে কাজ, আর কোনো কাজ নেই। এসইওটা তেমন কোনো কিছু লাগে না। আপনারা চাইলে আমার যে কিওয়ার্ডগুলো আমি দেখাইছি এগুলো স্ক্রিনশট নিয়ে এগুলো ইউজ করতে পারেন, আর ট্যাগ টাইটেল সবগুলো ইউজ করতে পারেন। টাইটেলগুলো কপি করেন না, এগুলো আমার টাইটেলগুলো কপি করে চ্যাট জিপিটিকে বলবেন যে সেম টাইটেলগুলো আমাকে একটু অন্যভাবে লিখে দাও, তখন চ্যাট জিপিটি আপনাকে লিখে দিবে অন্যভাবে। তো এই হচ্ছে প্রসেস, আপনারা এটার উপরে কাজ করেন। আমি আপনাদের কথা দিচ্ছি, এটা আমি ডে বাই ডে আপডেট দেবো, প্রত্যেক সপ্তাহে আমি এটার উপরে ভিডিও নিব, আমার চ্যানেলগুলো কি হচ্ছে, গ্রো করতেছে কিনা। এবং আপনারা বিশ্বাস করতে পারবেন না কিভাবে কি করা যায় না করা যায়, বুঝতে পারছেন? এবং এই হচ্ছে আমার একটা, এই দেখেন আমার এখান থেকে এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আপনারা এই যে শর্টগুলো কিভাবে আপনারা মেক করবেন। আমি পরে একটা ভিডিও দিয়ে দিচ্ছি এটার উপরে। তো এটা হচ্ছে মোট কথা, আপনারা এটার উপরে কাজ করেন। শর্টও আপনারা 10 মিনিটের মধ্যে অনেকগুলো শর্ট আপনি মেক করে ফেলতে পারবেন। পরের ভিডিওটা আমি সাথে সাথে আপলোড করে দিব পরের দিন, একদিন পরে। তো আপনারা পরে থার্ড পার্টে দেখবেন কিভাবে আমি শর্টগুলো মেক করি এবং আপলোড করি। ওকে, ধন্যবাদ সবাইকে। আর আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন আমার ইউটিউব চ্যানেলটা।